হ্যালো এভরিওয়ান, এখনও যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে আসবেন, এই ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে আপনার পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে পারেন। তো কিভাবে করবেন, অনেকে আমাকে প্রশ্ন করতেছে, অনেকে হোয়াটসঅ্যাপে বলতেছে ভাই আমি আবেদনটা কোথায় থেকে করব বা কিভাবে করব। তো এখানে দেখুন যে আমি আমার একটা পেজের মধ্যে চলে যাচ্ছি, হ্যাঁ, তো এই পেজের মধ্যে চলে যাচ্ছি। এই পেজে কিন্তু আমার এখন নতুন পেজ, এখনও আমি কোনো সেটআপ পাইনি। তো এখান থেকে আমরা পেজের মধ্যে আসার পর কি করবো, এই যে উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট অপশনটা, আমরা এখানে থ্রি ডট অপশনে ট্যাপ করবো। তো আমি এখানে থ্রি ডট অপশনে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর আমরা কি করবো, এখন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে ক্রিয়েটর সাপোর্ট যে অপশনটা, আপনার সেমভাবে এখান থেকে ক্রিয়েটর সাপোর্ট অপশনে ট্যাপ করে দিবেন। তো আমি ক্রিয়েটর সাপোর্ট অপশনে ট্যাপ করে দিলাম। এখন ক্রিয়েটর সাপোর্টে ট্যাপ করার পর এখন আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন যে অপশনটা, এই মনিটাইজেশন অপশনে আপনারা ট্যাপ করে দিবেন। তো আমি মনিটাইজেশন অপশনে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমাদের কি করতে হবে, আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে প্রোগ্রাম এলিজিবিলিটি যে অপশনটা, আমরা কি করবো, আমরা যেহেতু আমাদের পেজে মনিটাইজেশনটা আনতে চাচ্ছি তার জন্য আমরা এখান থেকে প্রোগ্রাম এলিজিবিলিটি যে অপশনটা এখানে আমরা ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমরা এখন কি করব, আমরা এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে ইনস্টিম্যাট যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনার সেমভাবে ইনস্টিম্যাট অপশন ট্যাপ করবেন। তো আমি ইনস্টিম্যাট অপশনে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমরা কি করব, আমরা স্ক্রল স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে যে অপশনটা দেখছেন ইন this form, আপনারা এই অপশনে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে এই অপশনটাতে ট্যাপ করে দিলাম। তো এই অপশন ট্যাপ করার পর এখন এখান থেকে আমাদের কি দিবে, একটা লিঙ্ক দিবে। আমরা এখন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে বলতেছে আমাদের একটা ইমেল দিতে হবে। এখন আপনাদের যে একটা ইমেল আছে রানিং ইমেল, আপনারা এখান থেকে সেমভাবে আপনাদের ইমেলটা দিয়ে নেবেন। তো আমি জাস্ট আমার একটা ইমেল দিচ্ছি আপনার দেখানোর জন্য। দেখুন আমি একটা ইমেল দিয়ে দিলাম। তো ইমেল দেওয়ার পরে এখন আমাদের দুই নম্বরে এখানে কি যাচ্ছে, এখানে দুই নম্বরে কি যাচ্ছে, আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল। এখন ফেসবুক অ্যাকাউন্টকে আপনারা যদি ফেসবুক প্রোফাইলে কাজ করেন তাহলে আপনার প্রোফাইলের লিঙ্কটা এবং আপনি যদি পেজে কাজ করেন আপনাদের পেজের লিঙ্কটা আপনারা এখানে শেয়ার করবেন। তো সাপোজ আমি আপনাদের দেখানোর জন্য আমি এখানে ট্যাপ করব। ট্যাপ করে ধরুন যে আমি একটা লিঙ্ক দিয়ে দিলাম। তো আমি এখান থেকে যে কোনো একটা আমি এজিবিজি একটা দিয়ে দিলাম, আমি আমার এখানে লিঙ্কটা দিয়ে দিলাম, আমার যে প্রোফাইলের পেজের লিঙ্কটা আপনারা এখানে দিবেন। তো এখন অনেকে বলতে পারেন ভাই পেজের লিঙ্ক কীভাবে শেয়ার করবো বা পেজের লিঙ্ক কীভাবে দেবো। তো আপনারা কী করবেন, আপনারা এখান থেকে চলে যাবেন আপনাদের অ্যাকাউন্টে। তো আমি যে কোনো একটা আমার আমার যে আদার্স অ্যাকাউন্টগুলো আছে আমি এখানে আসলাম। এখানে আসার পর আমি কী করবো, এই যে থ্রি ডটে ট্যাপ করবো। থ্রি ডটে ট্যাপ করার পর এখান থেকে আমি প্রোফাইলে ট্যাপ করবো। প্রোফাইলে ট্যাপ করার পর এখান থেকে এই যে থ্রি ডট যে অপশনটা আপনার সেমভাবে এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর এই যে দেখতে পাচ্ছেন এই যে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন নিচে যে অপশনটা, আপনারা এখান থেকে থ্রি ডটে যাওয়ার পর এই যে নিচে যে অপশনটা, এই অপশন ট্যাপ করবেন। এই যে পেজ লিঙ্ক বা আপনাদের প্রোফাইল লিঙ্ক আপনারা এখান থেকে সেমভাবে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি এখান থেকে আমার যে প্রোফাইল বা পেজের লিঙ্কটা আমি এখান থেকে ট্যাপ করে দিলাম বা এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখন আমার দেখাচ্ছে এখানে তিন নম্বরের যে অপশনটা দেখাচ্ছে, এখানে দেখুন যে আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, তার মানে আপনার যদি আদার্স কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টের লিঙ্কটা আপনি এখানে দিতে পারেন। যেমন আপনি আপনার চাইলে ইউটিউবের লিঙ্কটা দিতে পারেন। তো আপনি এখান থেকে আপনার ইউটিউব চ্যানেল থাকলে দিয়ে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল না থাকে তাহলে দিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি কী করবেন, সেমভাবে এই যে এখানে যে অপশনটা আছে, এখানে এই যে লেস্ট লেস্ট do this যে অপশনটা আপনারা এখানে সেমভাবে ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু এই এই দেখুন আপনাদের কিন্তু এখান থেকে চলে গেছে, আপনাদের এখান থেকে চলে গেছে যে আবেদনটা আপনি করেছেন সেই আবেদনটা ফেসবুক টিমের কাছে চলে গেছে। এখন এইভাবে যদি আপনি আবেদন করেন, আবেদন করার পর আপনি যদি প্রতিদিন একটা করে ফটো, একটা করে লেখা এবং একটা করে রিলস ভিডিও এবং একটা করে লং ভিডিও আপলোড করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি বিশ দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।